আল্লাহ চাইলে সব পারেন। যেমন মাটি থেকে সৃষ্টি করেছেন সারা মানব জাতিকে, আগুন থেকে জীবিত উদ্ধার করেছেন হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে, ফেরাউনের কওম থেকে হজরত মুসা আলাইহিস সালামকে রক্ষা করেছেন, আইয়ামে জাহিলিয়তের অন্ধকারে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়ে আলোকিত করেছেন। ঠিক তেমনি উঁচু নিচু কাদাযুক্ত জমিনকে সমতল ভূমিতে রূপান্তরিত করে দিয়েছেন কিছু যুবকের মাধ্যমে। কষ্টের ফল মিষ্টি, পরিশ্রমের পেছনে লুকিয়ে আছে সফলতা, এটাই বাস্তব কথা। তারা কতটুকু পরিশ্রম করেছে এই জমিন দেখে আপনি বুঝতে পারতেছেন। যখন সমাজের যুবক তরুণ ধরবে ঐক্যের হাত, চলবে দেশে সকলে মিলে রাখিবে কাঁধে কাঁধ, ঠিক তখনই ভেঙে যাবে জুলুম অন্যায়ের সকল বাঁধ। কোনো কিছু পাওয়ার জন্য যদি চেষ্টা মুজাহাদা করে, তাহলে অবশ্যই সফলতা আসবে। যেমন বর্তমানে আমরা স্বাধীনতা পেয়েছি ছাত্র সমাজের রক্তের বিনিময়ে। শহীদের রক্ত যেমন বৃথা যায় না, ঠিক তেমনি দ্বীন ইসলামের জন্য এই কষ্ট ক্লেশ বৃথা যাবে না। যারা ভিডিওটি দেখছেন, আপনিও আপনার সমাজে ইসলামের কাজ করেন এবং শেয়ার করে অন্যকে দেখার জন্য সুযোগ করে দেন। আপনাদের সবাইকে আমাদের এই অনুষ্ঠানে দাওয়াত, সবাই আসবেন। কমেন্টে ঠিকানা দেওয়া আছে, অবশ্যই আসবেন। দোয়া করবেন যেন আমাদের এই যুব সমাজ ইসলামের কাজের উপরে সর্বদা অবিচল থাকে, অন্যরাও যেন অনুপ্রাণিত হয় এই কাজের জন্য। আমিন।
বলে আমাদের কোনো সীমানা তো বাধা নাই। बातिल से दबने वाले ऐ आसमां नहीं हम, सौ बार कर चुका है तू इम्तिहां हमारा। तौहीद की अमानत है सीनों में हमारे, आसान नहीं मिटाना नामो निशां हमारा। আমাদের মাঝে যদিও বা আছে সহস্র কাঁটা তার, একই তাকবীরে জেগে উঠি মোরা আল্লাহু আকবার। ও হো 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 হো। আমাদের মাঝে যদিও বা আছে সহস্র কাঁটা তার, একই তাকবীরে জেগে উঠি মোরা আল্লাহু আকবার।